স্পেসিফিক ইনফরমেশনের উপর বেস করে কাল রাত্রিরে বাগমুন্ডি থানার চৌনিয়া বলে একটা জঙ্গল প্যাচ থেকে, যেটা মাঠার থেকে কাছাকাছি, ঝাড়খণ্ড বর্ডারের থেকে থ্রি কিলোমিটার অ্যাপ্রক্স, সেখান থেকে আমরা সব্যসাচী গোস্বামী অ্যালিয়াস কিশোর, একে আমরা ইন্টারসেপ্ট করি, একে গ্রেপ্তার করি। এর কাছ থেকে বেশ কিছু আমরা নিষিদ্ধ যে ব্যান্ড, যে সংঘ অর্গানাইজেশন আছে সিপিআই মাওয়িস্ট, তার অনেক লিটারেচার পাই, একটা nine M M pistol with ammunition পাই এবং আরও বেশ কিছু ইনক্রিমিনেটিং আর্টিকেল আমাদের আমরা সিজ করি, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
শুরু হয়ে গেছে।
ডিউরিং ইন্টারোগেশন আমরা যেটা জানতে পেরেছি যে এই ধৃত ইন্টারসেপ্টেড পারসন সেন্ট্রাল কমিটির মেম্বার সিপিআই মাওয়িস্টের অ্যাজ ওয়েল অ্যাজ ইআরবির মেম্বার, ইনি আমাদের কাছে অ্যারেস্টেড হয়েছে কাল রাত্রিরে। আমরা তাকে আজকে ফরওয়ার্ড করে পিসিতে নিচ্ছি, আবার যে ফার্দার ইন্টারোগেশন সেটা আমরা করব।
জঙ্গলমহলে কি নতুন করে
এ কি জন্য এসছিল?
আমরা যেটুকু জানতে পেরেছি, এখনও খুব প্রাইমারি স্টেজে আমরা আছি, এখনও যেটা জানতে পেরেছি যে জঙ্গলমহলে নতুন করে স্কোয়াড মুভমেন্ট করানোর জন্য, এই পরিস্থিতি যে পিস এখন আছে সেটাকে ডিস্টেবিলাইজ করার জন্য এবং নতুন করে রিক্রুট করার জন্য এবং তাদের যে ব্যান্ড অর্গানাইজেশনের যে আইডিওলজি আছে সেটাকে স্প্রেড করার জন্য, এইটাই তাদের মেন উদ্দেশ্য ছিল এবং তার সাথে কিছু সাবভার্সিভ অ্যাক্টিভিটিসের প্ল্যানিং ছিল।
হ্যাঁ, অতীতেও তো একে অ্যারেস্ট করা হয়েছিল।
হ্যাঁ, ডিফারেন্ট টাইমে অ্যারেস্ট হয়েছে। I think দু হাজার চারে অ্যারেস্ট হয়েছে, আমরা যেটুকু জানতে পেরেছি প্রথম দু হাজার চারে অ্যারেস্ট হয়, দু হাজার তেরোতে অ্যারেস্ট, এই দু হাজার পাঁচে অ্যারেস্ট হয় প্রথম, তারপর দু হাজার তেরো, দু হাজার আঠেরো লাস্ট অ্যারেস্ট হয়েছিল দু হাজার আঠেরো সালে।
এর বিরুদ্ধে জেলায় কতগুলো মামলা রয়েছে পুরনো?
এখন আমাদের কাছে এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি একটা মামলা লাইভ আছে আমাদের, বাকি অন্যান্য অর্গানাইজেশনের কাছেও মামলা আছে। আমরা জানতে পেরেছি যে ডিফারেন্ট অর্গানাইজেশনের কাছে এর এগেনস্টে মামলা পেন্ডিং আছে। আমরা সেগুলো কথা বলছি এবং অন্যান্য যে এজেন্সি আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি।
বলি, জঙ্গলমহলে কি নেটওয়ার্ক নতুন করে তৈরি করার চেষ্টা চালাচ্ছে?
আমরা এখনও পর্যন্ত প্রিলিমিনারি যেটা পেয়েছি যে বেশ কিছু জায়গায় বেশ কিছু পকেটে ওর মুভমেন্ট আমরা পেয়েছি, কিশোর অ্যালিয়াস অজয় অ্যালিয়াস সব্যসাচী গোস্বামীর মুভমেন্ট আমরা পেয়েছি। বিভিন্ন পকেটে ওরা মুভমেন্ট করছিল এবং রিক্রুটমেন্টের চেষ্টা করছিল এবং এখানে নতুন করে আর্মস অ্যামুনেশন নিয়ে আরেক আরেকবার ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছিল।
বেঙ্গলের সব্যসাচীর কি দায়িত্ব ছিল?
যেটুকু আমরা জানতে পেরেছি, he is the central committee member of the C P I Maoist as well as E R B member এবং বেঙ্গলের হয়ে উনি ইনচার্জ ছিলেন, বেঙ্গলকে রিভাইভ করার চার্জ ছিল ওনার হাতে।
কতটা সাফল্য বলে মনে করছেন আপনারা এই মাওবাদী?
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, এটা আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস আছে। আমাদের আমি আগেই বলেছি আপনাদেরকে যে ঝাড়খণ্ড একদম অ্যাডজেসেন্ট আমাদের আছে, তো ওর যে কাউন্টার পার্ট ঝাড়খণ্ড আছে তার সঙ্গে কমিউনিকেশনে থাকে বলে আমরা জানতে পেরেছি। আমরা কন্টিনিউয়াস এটা প্রসেস কন্টিনিউ আমরা এটার ভিজিলেন্স রাখি, তো তার মধ্যে আমরা ওকে ধরতে সক্ষম।
এর আগেও কি এর আগেও কি তিনি এখানে ঢুকেছিল?
নির্বাচনের নির্বাচনের আগে নির্বাচনের আগে কোনো নাশকতার লক্ষ্য ছিল কি?
মানে এই প্রথম না এর আগেও?
না না, মুভমেন্ট তো মুভমেন্ট তো করেছে ডিফারেন্ট জঙ্গলমহলের বিভিন্ন প্যাচে এই মুভমেন্ট কন্টিনিউয়াসলি করে, কন্টিনিউয়াসলি করতো, আমরা সেটা নজর রেখেছিলাম।
ওই যে সমস্যা
আফটার অল আমরা লাস্টলি ওকে
এর সঙ্গে কি আর কেউ ছিল? মানে এ এর সঙ্গে কি আর কেউ?
পুরো ব্যাপারটা আমরা ভেরিফাই করছি। আমরা কালকে অ্যারেস্ট করেছি, এখনও পরিষ্কার আমাদের আমরা পুরো ব্যাপারটা ভেরিফাই করছি এর সঙ্গে আর কারা কারা যুক্ত আছে। ডেফিনেটলি আরও অনেকে এর সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা যেটা জানতে পেরেছিলাম রিসেন্ট একটা মিটিংয়ের কথা ছিল, ওই জঙ্গল পেঁচে হয়তো মিটিং কন্ডাক্ট করা ছিল, তাতে কারা কারা আসতো, কে কে যুক্ত থাকতো, সেগুলো আমরা সব খতিয়ে দেখছি।